সেনাপতি কোন যুদ্ধটা লড়েছে? তালপাতার সেপাহীকে আপনারা যদি বলেন এখন সেনাপতি, তাহলে সেরকম কথা বলবেই। সে যে বলছে বিরোধী দলের বিএলএদেরকে গাছে বাঁধতে, বলার কোন এখতিয়ার আছে?
হুম।
বিএলওরা তৃণমূলের হয়ে দালালি করছে, পক্ষপাতিত্ব করছে, সেই বিএলওদের নামটার বিস্তারিত তথ্যটা একটু আমাদের কাছে পৌঁছে। সেই বিএলওর কি করে ষষ্ঠী পুজো করে দিতে হয় সেটা আমার জানা আছে।
এসআইআর পর্ব এখনো সেভাবে শুরুই হয়নি, কিন্তু তার আগেই আমরা দেখছি শাসক বিরোধী উভয় পক্ষ এসআইআর নিয়ে তরজা শুরু হচ্ছে এবং তার মাঝেই যিনি তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে তৃণমূলের নেতারা সেনাপতি ডাকেন, সেই সেনাপতি হুঙ্কার ছেড়েছেন বিরোধী দলের, বিশেষ করে বিজেপি বা অন্যান্য যারা রাজনৈতিক দলের বিএলএরা আছেন, বাড়ি বাড়ি গেলে তাদেরকে বেঁধে রাখতে হবে। বেঁধে রাখার নিদান দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাদা, একজন ল মেকার, পার্লামেন্টেরিয়ান, তিনি বলছেন অনৈতিক কাজ করতে, একটা পুরোপুরি বেআইনি কাজ করতে বলছেন একজন ল মেকার, এটাকে আইনজীবী হিসেবে আপনি কিভাবে দেখছেন এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে?
প্রথমত এই যে আপনারা বলছেন সেনাপতি, সেনাপতি কোন যুদ্ধটা লড়েছে, কোন যুদ্ধে হাতি নিয়ে গেছে, কোন যুদ্ধে ঘোড়া নিয়ে যুদ্ধ করেছে, কোন লড়াইটা লড়েছে সে?
হুম হুম
তালপাতার সেপাহীকে আপনারা যদি বলেন এখন সেনাপতি, তাহলে সেরকম কথা বলবেই। আর দ্বিতীয়ত এখানে আপনি একটা বিষয় ভালো করে বুঝুন, সে যে বলছে বিরোধী দলের বিএলএদেরকে গাছে বাঁধতে, বলার ওর কোন এখতিয়ার আছে?
হুম।
আজকে উল্টোটা যদি মানুষ করে, তৃণমূলের নেতারা যখন পাড়ায় পাড়ায় যাবে, তাদের যদি চোর বলে গাছে বেঁধে বেঁধে যদি গাছে বেঁধে মারে, ভালো লাগবে? এটা কি উচিত হবে? করা উচিত হবে না। তাহলে কোন একটা উস্কানি দেওয়ার আগে এটাও ভাবা উচিত পাল্টা কি হতে পারে, এটা ভাবা উচিত ওনার, কারণ উনি তো তালপাতার সেপাই।
এই যে নভেম্বর, আমরা যে মাসে কথা বলছি একেবারে শুরুর দিকে, এই নভেম্বরের 6 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে একটি চার্জশিটে, এমন একটি মামলা উঠবে, 32,000 যে চাকরি চলে গিয়েছিল সিঙ্গেল বেঞ্চের রায়, সেই আবার পুনর্বিচার হচ্ছে সেটার। সেই মামলাটা 6 তারিখ হচ্ছে নভেম্বর মাসের, এবং সেই মামলায় জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে সেই মামলাটা উঠবে। এবং এই এফআইআরে যেহেতু নাম ছিল এবং পরবর্তীকালে আমরা দেখেছি চার্জশিটেও নাম রয়েছে, 15 কোটি টাকা চাওয়া হয়েছে, এই সমস্ত বিষয়টা কি সামনে চলে আসছে বলেই কি তার হুঙ্কার? এটা কি একটা কোনো স্ট্র্যাটেজি?
দেখুন, গ্রেপ্তার করা উচিত। আমি মনে করি অনেকদিন এই সমস্ত চলছে, চার্জশিটে নাম আছে, ইয়ে আছে, এগুলো তো দীর্ঘদিনের ব্যাপার।
হুম
মাঝে মধ্যে ডাকাডাকি হচ্ছে, একটু চা বিরিয়ানি খেয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, এগুলো উচিত না।
হুম।
যাদের জন্য বাংলার চাকরিগুলো চুরি গেছে, এর আগে 26,000 কাছে 32,000 সম্ভবত প্রাইমারি শিক্ষক নিয়োগের সাথে সম্পর্কিত, সেখানে সিঙ্গেল বেঞ্চে কিন্তু তাদের চাকরি ইতিমধ্যেই চলে গেছে।
একদমই একদমই।
এরপরে ডিভিশন বেঞ্চেও ধাক্কা খাবে, এরপরে সুপ্রিম কোর্টে ধাক্কা খাবে।
হুম হুম হুম।
তাহলে যাদের জন্য চাকরিগুলো গেল, আমার মনে হয় তাদেরকে ঘাত ধরে জেলে ভরার দরকার।
পাশাপাশি আমরা দেখছি যে এসআইআর শুরুর আগেই বিভিন্ন বিএলওর দেখা যাচ্ছে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন দেখা যাচ্ছে, যে কোনো বিএলও কোনো সাংসদের বিধায়কের পা ধরে বসে আছেন, পাশাপাশি বসে চা খাচ্ছেন একসঙ্গে, সুসম্পর্ক। যদি বিএলওরা কোনো রাজনৈতিক দলের এত বেশি ছত্রছায়ায় থাকেন, তাহলে কোথাও যে আলটিমেটলি ভোটার লিস্টটা তৈরি হবে সেটার স্বচ্ছতা কি থাকবে, কি মনে হয় আপনার?
দেখুন, প্রথমত কোনো রাজনৈতিক দল নয়, সবাই তৃণমূল ঘনিষ্ঠ। কারণ বিএলওদের সিলেকশনটা হয়েছে যখন, তখন নির্বাচন কমিশনের হাতে তো ক্ষমতা ছিল না, এই রাজ্য প্রশাসন বসে করেছে।
হুম হুম
তো ন্যাচারালি ওরা তৃণমূলের লোকেদেরই সব বসিয়েছে, এবং এদের কারুর তৃণমূলের পা ধরে, কারুর তৃণমূলের হাত ধরা, কারুর তৃণমূলের অন্য কিছু ধরা, এই সমস্ত বিভিন্ন ছবি টবি বেরিয়ে আসছে।
হুম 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 হুম
সেখানে দাঁড়িয়ে আমার বক্তব্য, যে যেখানে দেখবেন বিএলওরা তৃণমূলের হয়ে দালালি করছে, পক্ষপাতিত্ব করছে, সেই বিএলওদের নামটার বিস্তারিত তথ্যটা একটু আমাদের কাছে পৌঁছে দিন। সেই বিএলওর কি করে ষষ্ঠী পুজো করে দিতে হয় সেটা আমার জানা আছে। কি করে বিএলওকে নির্বাচন কমিশনের কাছে সেই তথ্য পৌঁছে দিয়ে বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সে অবস্থা আমরা করিয়ে দেবো।
হুম।
শুধু তার ওই তথ্যটা আমাদের কাছে পৌঁছে দিন। বিএলওদের তৃণমূলের দালালি করা, তৃণমূলদের হাত ধরা, পা ধরা, আরো কোনো কোনো কিছু ধরলে সেই সমস্ত ধরা সব বন্ধ হয়ে যাবে।
অপরাধ থেকে এখন বাঁচার নতুন তত্ত্ব হচ্ছে যে এনআরসির কারণে মারা গেছে। গতকাল আমরা দেখলাম যে গৃহবধূ আত্মঘাতী হলেন, তার শাশুড়ি বলছেন যে বৌমা নাকি এনআরসির ভয় পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রদীপ করের বাড়িতে বাড়ির লোকেরাই বলছেন যে আঙুল ছিল না, আপনারা বাকিটা বুঝে নিন। এই নতুন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা হলো এসআইআর ঘোষণা হওয়া থেকে শুরু করে একদম যখন এসআইআর হয়ে গিয়ে ফাইনাল লিস্ট বেরোবে সেই অবধি পশ্চিমবঙ্গের যত মানুষ মরে যাবে, সে বইয়ের গায়ে আগুন দিয়ে শাশুড়ি মারছে সেখানেও নাকি এসআইআর এর আতঙ্কে মরেছে।
হুম হুম হুম
প্রদীপ কর বলে যে ভদ্রলোক মারা গেছেন, আত্মহত্যা করেছে, বলা হচ্ছে সেও নাকি এসআইআর এর আতঙ্কে মারা গেছে।
হুম
মানে সব এখন সবাই এসআইআর এর আতঙ্কে। ভাগ্যিস আর কদিন পরে বলে দেয়নি যে কুণাল ঘোষ এসআইআর এর আতঙ্কে বাইরে থাকতে না পেরে জেলের ভিতরে ঢুকে গেছিল, এটাও কদিন পরে বলে দিতে পারে যে বাইরে এত আতঙ্ক নিয়ে ঘুরে বেড়াতে পারছো না, কে ওখান থেকে ওকে ধরে বাংলাদেশে পাচার করে দেবে, তাই জন্য জেলে ঢুকে গেছিল যাতে ওকে কেউ ধরে না যেতে পারে। যেমন দেখবেন শিম্পাঞ্জিকে খাঁচায় কেন ভরে রাখা হয়, শিম্পাঞ্জি পালিয়ে না যেতে পারে।
হুম হুম।
কুণাল ঘোষকে তো ওই কারণে ঢুকিয়ে রেখেছিল জেলের ভিতরে, এটাও বলতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে আবার আসি। তিনি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বাবার কি ডকুমেন্ট আছে, প্রধানমন্ত্রী, এমনকি তিনি মুখ্য নির্বাচনী আধিকারিকের বাবা মায়ের ডকুমেন্ট দেখতে চাইছেন, কি বলবেন?
সেটা তিনি যদি নির্বাচন কোনোদিন কমিশনার হয়, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ওনার পিসি থেকে শুরু করে মুখ্য নির্বাচন, সবার উনি ডকুমেন্টস তখন দেখে নেবে। উনি তো নির্বাচন কমিশনার না, ওনার কি দেখার এখতিয়ার আছে নাকি? আর লোকের বাবা তুলে কথা বলা, লোকের বাবার ডকুমেন্টস দেখতে বলা, এগুলো কি উচিত? উনিও কি সবকিছু দেখাতে পারবেন এরকম কোনো মানে আছে? নাই দেখাতে পারেন, অনেকেই দেখাতে পারবেন না। আপনিও সবকিছু না দেখাতে পারেন, আমিও সবকিছু না দেখাতে পারি, নাই থাকতে পারে।
হুম
তারপর লোকের বাবা তুলে কথা বলা হবে।
ইডির পৌরসভার যে নিয়োগ দুর্নীতি তার তদন্তের একটা নতুন পর্যায়ে দেখা যাচ্ছে যে আবার টাকার পাহাড় উদ্ধার হলো, 3 কোটি টাকা উদ্ধার হয়েছে। এখানেও দেখা যাচ্ছে নাকি বলা হচ্ছে ইডির তরফে দাবি করা হচ্ছে যে পৌরসভা নিয়োগ দুর্নীতিতে তৃণমূলের যোগাযোগ ছিল।
আরে এক একটা পৌরসভার কাউন্সিলর 5 কোটি 10 কোটি টাকার মালিক, চেয়ারম্যানরা শয়ে শয়ে কোটি টাকার মালিক, মন্ত্রীরা হাজার কোটি টাকার মালিক, আর আপনি কি 3 কোটি টাকার কথা? 3 কোটি টাকা তো তৃণমূল নেতাদের ঘরে কোনায় কোনায় পড়ে থাকে, এটা তো হাতের ময়লা, ধরাটা খেয়ে গেছে তাই। তবে এই সমস্ত মাঝারি ছোটখাটো চুনো মাছ, পুঁটি মাছ ধরে তো লাভ নেই, রাঘব বোয়াল, কাতলা মাছ, ইলিশ মাছ এগুলোকে ধরতে হবে। এবার এগুলোকে ধরে জেলে ঢোকাতে হবে। তাহলে এই সমস্ত বাইরে বসে বড় বড় ডায়লগ মারা, এর ওর বাবার সার্টিফিকেট দেখতে চাওয়া, এগুলো বন্ধ হবে।
এখন দেখা যাচ্ছে যে এসআইআর এর এনুমারেশন ফর্ম আসবে, এসআইআর নিয়ে বিতর্ক হচ্ছে। প্রত্যেকবার দেখা যায় যে কোনো কিছু হলেই সেটা এসআইআর হোক বা সিএ, এনআরসির সঙ্গে জুড়ে দেওয়া হয়। এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্র্যাটেজি, ইলেকশন স্ট্র্যাটেজি, যে মানুষকে ভয় দেখিয়ে ভোটটা নিতে হবে?
মমতা ব্যানার্জি বলেছিলেন যে তিনি বেঁচে থাকতে পশ্চিমবঙ্গে এসআইআর করতে দেবেন না। এসআইআর এর প্রসিডিওর শুরু হয়ে গেছে, 4 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আমি শুধু আপনাদের চ্যানেলের মাধ্যমে জানতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ সুস্থ আছেন তো? কারণ ওনার সুস্থ দীর্ঘায়ু শতবর্ষ আমরা কামনা করি। তো উনি সুস্থ আছেন তো? এসআইআরটা হচ্ছে তো, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
আরেকটা খবর গতকালই এসেছে, একেবারে হটকেক নিউজ, যে বিরাটি, বিশরপাড়া, নিউ ব্যারাকপুর এই সমস্ত অঞ্চলে কাজের লোক পাওয়া যাচ্ছে না। কাজের লোক যারা ছিল তারা নাকি হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে এবং তারা নাকি বাংলাদেশে ফিরে গেছে, বাংলাদেশে ছিল এমনটা অভিযোগ।
না, হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। যারা ভুয়ো ভোটার, যারা বাংলাদেশ বা অন্য জায়গা থেকে এসে, তাদের ফিরে যাওয়াটাই উচিত। থাকবে কেন তারা ভারতে? তাদের ফিরে যাচ্ছে, তাই এটা থাকাটাই তো দরকার ছিল। এখন তারা ফিরে যাচ্ছে, এটা আগে হলে আরো আগে ভালো ছিল। তবে আমি একটা কথা বলতে পারি, ভোটার লিস্টে প্রচুর নাম কাটা যাবে, মৃত ভোটার, শিফটেড ভোটার সহ প্রায় কম বেশি 1 কোটি নাম বাদ যেতে পারে। এই সম্ভাবনাটা তো থাকছে।
বিধায়ক শ্যামল মণ্ডল সরকারি কর্মীদের গাছে বেঁধে রাখার নিদান দিয়েছেন, বলেছেন বিএলওরা যারা সরকারি কর্মী হচ্ছে তারা বাড়ি বাড়ি গেলে গাছে বেঁধে রাখুন। এটা বলছেন কে? একজন রাজ্যের বিধায়ক, এবং দেখা যাচ্ছে একেবারে তৃণমূলের মঞ্চ থেকে বলছেন।
দেখুন, তৃণমূলে এত গাছে বেঁধে রাখার কথা লোককে বলছে না, তার মানে গাছটাকে ওদের খুব ভালো লেগেছে, গাছকে ওরা ভালোবেসে ফেলেছে। এবার পাবলিক যদি ওদের গাছে বাঁধা শুরু করে, আমি আগেই বলেছি, পাবলিক যদি ওদের গাছে বেঁধে রাখে তাহলে কেমন লাগবে? আর ও নিজে এসআইআর এ ফর্ম না ফিল আপ করুক না, ও লোককে কেন উস্কাচ্ছে? ওই শ্যামল নিজে ফর্ম না ফিল আপ করে দেখিয়ে দিক আমি ফর্ম ফিল আপ করবো না এসআইআর এ, কিছুই হবে না, ওর নাম ভোটার লিস্টে বাদ যাবে। ওর আর এমএলএ শিপ করে ওই করে কমবে খাওয়া আর রুয়াবি দেখানো এটা বন্ধ হয়ে যাবে। করার দরকার নেই, এসআইআর এ ফর্ম ফিল আপ করতে হবে না, ওর নাম বাদ চলে যাক, কি হবে?
দাদা, শেষ প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যারা বিএলও তাদের একটা বড় অংশ সরকারি কর্মী এবং একটা বড় অংশ তাদের মধ্যে হচ্ছে শিক্ষক। তারা বলছেন যে এখন যদি এই সমস্ত শিক্ষকরা এই কাজে যুক্ত হয়ে যায়, পঠন পাঠন ব্যাহত হবে, সরকারি কাজকর্ম ব্যাহত হবে, ফলে এটাও ভাবনার পর্যায়ে রাখা উচিত।
বাবা, তৃণমূলদের করজোরে অভিনয়, মানে আমার অনুরোধ, আপনারা এত বেশি শিক্ষা নিয়ে ভাববেন না। বছরের পর বছর শিক্ষক নিয়োগ নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা পাঠশালা মানে স্কুল ছুট হচ্ছে, বাংলা ভাষা আমরা বলি পাঠশালা ছুট হচ্ছে, মিড ডে মিলের টাকা বরাদ্দ নেই। আর ওনাদের এখন এত স্কুল নিয়ে চিন্তা পড়ে গেছে। সব থেকে বেশি স্কুল শিক্ষা শিক্ষক নিয়ে চিন্তিত মনে হয় পার্থ চট্টোপাধ্যায়। প্রচুর টাকা লুটেছে তো শিক্ষা দপ্তর থেকে, তাই এই লুটেরাগুলোর এখন চিন্তা পড়ে গেছে। যারা শিক্ষাটাকেই বেচে খেয়েছে, শিক্ষাটাকে লোহার দলে কাগজের দরে, লোহা ভাঙা কাগজ ভাঙার কাগজের মতো ছেঁড়া কাগজের মতো বিক্রি করে করে কমবে খেয়েছে, তারা এখন শিক্ষা নিয়ে কথা বলছে। এ তো বিড়ালকে দিয়ে মাছ পাহারা দেওয়ার মতো অবস্থা।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে এসআইআরটা হবে, এটা নিয়ে আধিকারিকদের মধ্যেও ক্ল্যারিটি নেই। আপনি একটু আগে বলছিলেন যে অনেকের মধ্যে ক্ল্যারিটি নেই, এইটা কিভাবে এই বিষয়টাকে দেখছেন এবং কতদিনের মধ্যে এই সমস্যার সমাধান হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না থাকবে না তো, কারণ আধিকারিক আইএএস অফিসাররাও নিজেরাও সবকিছু এখন অব্দি পরিষ্কারভাবে জানেন না, তাদের কাছে ধোঁয়াশা, তাহলে সাধারণ মানুষ আমরা কি করে জানবো? ফলে আমরা যতটা যা জানতে পারছি বলছি, আর প্রত্যেকটা মানুষকেই বলবো প্যানিক না করে গুজবে কান্না দিয়ে নির্বাচন কমিশন যে কথাটা বলছে সেটাকে বিশ্বাস করুন। আর যারা স্থানীয়ভাবে যারা এই আইনজীবী হোক বা এই বিষয়ে বিশেষজ্ঞ হোক, যারা নির্বাচন কমিশনের সাথে কাজ করেন তাদের কথা শুনুন। কেন পাড়ার ফচকে ফচকে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার চোর জোর চোর, ক্লাস 2 পাস 4 পাস, হ্যাঁ 5 ফেল, এই সমস্ত নেতাগুলোর কোনো কথা শুনবেন। যারা টিপচাপ দেয় তারা এসআইআর বোঝাবে, অশিক্ষিতগুলো।
আজ থেকে বিএলওর প্রশিক্ষণ শুরু হচ্ছে, কিন্তু যে প্রশিক্ষণ বিএলওর তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজেদের দলের থেকে নিয়ে নিয়েছে, সেটা কি এই প্রশিক্ষণের মাধ্যমে কাটবে? তারা কি স্বচ্ছ হবেন?
ওদের স্বচ্ছ হওয়ার দরকার নেই, স্বচ্ছ হইয়ে দেবে কমিশন। ভুলভাল করলে কমিশন কি হয় টাইট দিয়ে দেয় শুধু দেখবেন। শুধু আমি আবারও বলছি, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে দেখতে হবে কোথাও কোনো বিএলও ভুলভাল কাজ করলে তার তথ্যটা একটু আমাদের মতো লোকেদের কাছে পৌঁছে দিতে হবে। বাদ বাকিটা আমরা বুঝে দেবো, কমিশনকে অভিযোগ করি তাদের বিরুদ্ধে কীভাবে ব্যবস্থা নেওয়া তাই মতো। আর দ্বিতীয়ত বিএলএ যারা রয়েছেন তাদেরও একটু সজাগ দৃষ্টিতে বিএলওর ওপরে ফলো রাখতে হবে, ম্যান মার্কিং করে নিয়ে তাদের নিয়ে ঘুরতে হবে। আর অধিকারও তো দিয়েছে নির্বাচন কমিশন।
বিহারে এনডিএ সরকারের ছিল, তাই তাদের এসআইআর করতে সুবিধা হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু এ রাজ্যে যেহেতু তাদের সরকার নেই, এ রাজ্যে এত সহজে তারা করতে পারবে না, প্রথম থেকেই বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
তো এসআইআর তো কেন হচ্ছে? আমি তো প্রথমেই বললাম মমতা ব্যানার্জি বলেছে আমি বেঁচে থাকতে এসআইআর হবে না, এখন তো এসআইআর হচ্ছে। আমি ওই জন্য জিজ্ঞেস করলাম উনি কি সুস্থ আছেন তো? সুস্থ থাকুন, ভালো থাকুন, 100 বছর বাঁচুন, এটা তো আমরা চাই। ওই জন্য জিজ্ঞেস করলাম উনি কি সুস্থ?
অসংখ্য ধন্যবাদ দাদা। আমরা কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী নীলাভ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনি বিভিন্ন রাজনৈতিক বিষয় যেটা নিয়ে এখন তুলকালাম চলছে, মূলত এসআইআর এবং অন্যান্য বিষয় নিয়ে খুব সহজে আমাদের তার প্রতিক্রিয়া দিলেন। আগামী সময়ে আবার তার সঙ্গে কথা হবে। আপাতত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, পাশাপাশি বেল আইকন প্রেস করে নিন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখতে পান। ভালো থাকবেন।